তো আমরা সংক্ষেপে দশ মিনিট আমরা অভিরাম ঠাকুরের সম্পর্কে আমরা আলোচনা করব। তো অভিরাম ঠাকুর হচ্ছেন এই দ্বাদশ গোপালের অন্যতম। কৃষ্ণলীলায় উনি ছিলেন শ্রীদাম, আর ত্রেতা যুগে রামলীলায় উনি ছিলেন ভরত মহারাজ। যারা খানাকুল খানাকুল কৃষ্ণনগরে গিয়েছেন, আমি বছরে কমপক্ষে একবার চেষ্টা করি ওই অভিরাম ঠাকুরের শ্রীপাঠে যেতে। আমার খুব খুব অন্যতম প্রিয় স্থান আমার অভিরাম ঠাকুরের। কারণ অভিরাম ঠাকুরের সম্বন্ধে যখনই আমি লীলা, আজকে সকালে আমি একটু পড়ছিলাম, তখনই মনে হলো যদি এখন যদি গিয়ে আবার একটু দর্শন করে আসতে পারতাম। খানাকুল কৃষ্ণনগরের শ্রীপাঠ, ওখানে গোপীনাথ আছে, এত সুন্দর, গোপীনাথকে এত সুন্দর করে সেবা করেন ভক্তরা ওখানে। তো আমার অনেকবার সৌভাগ্য হয়েছে, যখনই আমি ওখানে যাই কিছু ভক্তরা আসে, ওখানে পাঠ কীর্তন হয়, প্রত্যেক বছর একবার করে যাওয়ার চেষ্টা করি খানাকুল কৃষ্ণনগরে। ব্রজ বৃষভানুসুত শ্রীদাম গোপাল এবে অবিরামে নামে প্রেমে মাতোয়াল। তো অভিরাম ঠাকুর সেই কৃষ্ণ প্রেমে পাগল, ভগবানের প্রিয় নর্মদা সখা হচ্ছেন অভিরাম ঠাকুর। অভিরাম ঠাকুর মহাপ্রভুর লীলা অভিরাম ঠাকুর। তো এইখানে বর্ণনা করা হয়েছে যে কিভাবে শ্রীমান মহাপ্রভু যখন নদিয়াতে লীলা শুরু করলেন, নিত্যানন্দ প্রভু চলে আসলেন, কিন্তু শ্রীদামকে না পেয়ে মহাপ্রভুর শ্রীদামের বিরহে নিত্যানন্দকে বলছে, হে নিতাই, তোমরা সবাই চলে আসলে আমার লীলাতে সহযোগিতা করার জন্য, কিন্তু শ্রীদাম এখনো আসলো না। তুমি যাও, ও তো বৃন্দাবনে আছে, তুমি জানো কোথায় আছে, ওকে কি নিয়ে আসো। তো মহাপ্রভুর আদেশ পেয়ে নিত্যানন্দ প্রভু চললেন বৃন্দাবনে। তো সেইখানে বৃন্দাবনে গিয়ে গোবর্ধনে গেলেন, আর গোবর্ধনের একটি গুফাতে কৃষ্ণ বিরহে ধ্যানস্থ ছিলেন শ্রীদাম। তো দ্বাপর যুগে মহাপ্রভু আবির্ভূত হচ্ছেন কলিযুগে। নিত্যানন্দ প্রভু ওইখানে গিয়ে গুফার সামনে গিয়ে উচ্চস্বরে বলছেন, শ্রীরাম, উচ্চস্বরে শ্রীরাম শ্রীরাম শ্রীরাম। শ্রীরাম ভাবছে ধ্যান ভেঙে গেছে, অনেক দিন পরে কেউ ওনাকে ডাকছে, গলাটা চিনা চিনা লাগছে।
তো শ্রীরাম ধ্যান ভঙ্গ করে দ্বাপর যুগে ধ্যানে বসেছে। কৃষ্ণ যখন চলে গেলেন মথুরায়, ও ধ্যানে বসে গেছে গোবর্ধনের গুফাতে। তো বেরিয়ে এসে শ্রীরাম তো দ্বাপর যুগে অনেক লম্বা, নিত্যানন্দ প্রভু তো কলিযুগে বলরামের আবির অবতীর্ণ অবতার, সাইজ একটু ছোট। শ্রীরাম এরকম করে দেখছে, নিত্যানন্দকে বলছে, এ গোসাই, তোমার গলাটা চেনে চেনা লাগছে, কিন্তু তোমাকে আমি চিনতে পারছি না। দেখছে সব পাল্টে গেছে, গাছপালা পশু পাখি সব, কিন্তু স্থান তো বৃন্দাবন, এ তো কানাইয়ের জায়গায়, কোথায় আসলাম? গোসাই তুমি কে? তখন নিত্যানন্দ বলছে, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তো তোমার বন্ধু বলাই, তোমাকে এরকম দেখতে কেন? গায়ের রং আলাদা, তুমি এত ছোট হয়ে গেলে কি করে? আমি কি করে বিশ্বাস করব? কানাই কোথায়? না না না, সব বলবো। না না, তুমি যে আগে বললে তুমি বলাই, তুমি বলরাম, আমি কি করে চিনবো? হ্যাঁ, একটা বিষয় আছে, তোমাকে আমি পরীক্ষা করতে চাই যে কেবলমাত্র বলরাম আমার সাথে দৌড়ে পারত, আর কেউ পারত না। তো কথা হবে পরে, আগে তুমি পরিচয় দাও তোমার। তোমরা, আমি তো বলছি আমি বলাই, আমি কি করে বিশ্বাস করব? ঠিক আছে, শ্রীরাম বললেন আমি গোবর্ধন পরিক্রমা করব দৌড়ে দৌড়ে, দেখো আমি আমি দেখতে চাই তুমি ধরতে পারো কিনা। আমরা তো একবার পরিক্রমা করে হাঁপিয়ে যাই না, শ্রীদাম দৌড়ে দৌড়ে চারবার করেছে, চারবার। আর যখনই পিছনে দেখে নিত্যানন্দ একদম পাশে, মানে ইচ্ছা করে এগোচ্ছে না, বুঝতে পেরেছো? একটা হয় না কখনো কখনো বাবা ছেলেকে দৌড়াতে দেয়, হ্যাঁ, বা কোনো ভালো বন্ধু অপর বন্ধুকে জিতানোর জন্য একটু এগিয়ে দেয়। তো প্রথম প্রথম শ্রীদাম ভাবছে হয়তো সত্যিকের কাছে এসে গেছে, কিন্তু সবসময় এত কাছে কি করে? যখন চারবার হলো, নিত্যানন্দ প্রভু ভাবছে যে না ঠিক আছে, আর দৌড়ানোর দরকার নেই। তো এবার যেই দৌড়ানো শুরু করেছে সঙ্গে সঙ্গে দৌড়ে আগে চলে গেছে। তখন শ্রীরাম বলছেন, হ্যাঁ তুমি হচ্ছ সেই আমার প্রিয় বলরাম। বলুন জয় নিতাই। তো নিত্যানন্দ প্রভুর সাথে বল এই আমাদের অভিরাম ঠাকুরের কিন্তু অনেক লীলা, অনেক লীলা, বেশিরভাগ লীলা কিন্তু নিতাইয়ের সাথে অভিরাম ঠাকুরের। তো দুইজনে এখন কৃষ্ণ প্রেমে পাগল হয়ে গেছেন, দুইজন দুইজনকে জড়িয়ে ধরে কি কৃষ্ণ প্রেমে কি ক্রন্দন।
এরপরে অভিরাম ঠাকুর বলছে, এবারে আমার বিশ্বাস হয়েছে, শ্রীদাম বলছে আমার বিশ্বাস হয়েছে, তুমি বলাই বলো আমার প্রাণের কানাই কোথায়? ও তো নবদ্বীপে গেছে, এখন নবদ্বীপে আছে। তোমার জন্য শ্রীমন মহাপ্রভু গৌরচন্দ্র ক্রন্দন করে তোমার বিরহে, আর তুমি এইখানে গুফাতে বসে তুমি ধ্যান করছো, চলো আমার সাথে চলো। তো দুইজনে কীর্তন করতে করতে নাচতে নাচতে ওনারা এসেছেন এই নবদ্বীপে। আর মহাপ্রভু দুইজনকে পেয়ে এত খুশি, নিতাইকে আর শ্রীদামকে এক জায়গায় পেয়ে মহাপ্রভু ক্রন্দন করতে লাগলেন, শ্রীদামকে পেয়ে আলিঙ্গন করলেন। এখন দুইজনে শ্রীদামের কাছে ছোট, মহাপ্রভু কত লম্বা ছিল, নিতাই কত লম্বা, কিন্তু দুইজনের কাছে শ্রীদাম আরো লম্বা। তো মহাপ্রভু শ্রী নিতাইয়ের দিকে তাকাচ্ছে, আরে কিছু তো পরিকল্পনা করো। তো নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর ভাবটা বুঝতে পেরেছে যে কি, যে আমি একদিকে ঝুলবো, তুমি একদিকে ঝুলো, দুইজন ঝুলে শ্রীরামকে আমরা ছোট করবো, মানে আমাদের মতো করবো। আমাদের যে, হ্যাঁ ওটা ইংরেজি শব্দ, উচ্চতা, আমাদের মতো উচ্চতা করব। তো একদিকে বলরাম, একদিকে কৃষ্ণ মানে নিতাই আর গৌরাঙ্গ, দুই দিকে ঝুলতে লাগলেন। আর যেহেতু মহাপ্রভুর ইচ্ছা, তৎক্ষণাৎ সে মহাপ্রভুর মতো নিতাইয়ের মতো বা সমপর্যায় উচ্চতা লাভ করল। মহাপ্রভু তখন তাকে নাম দিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য নাম সেই তো আমার। মহাপ্রভু বলছেন যে আমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, এভে অবিরাম বলি খ্যাতি যে তোমার। আজ থেকে তোমার নাম হলো অভিরাম ঠাকুর। হরি বল।